M S Media চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। দেখো, আমার সামনে যে গাছটি দেখছেন, এই গাছটি আমার একটি জবা ফুল গাছ এবং এই জবা ফুল গাছটি আমি মাত্র ষাটটি কালার বাডিং করেছিলাম, কিন্তু ষাটটি কালারই আমার কনফার্ম হয়ে গেছে। কনফার্মের মধ্যে আমার দুটো কালার ফুল এসেছে এবং দেখো অনেকটি কুড়িও এসেছে। বাকিগুলো ফুল দেবে, কিন্তু একটু টাইম লাগবে, বাডিং করা গাছে অনেকটি টাইম লাগে। অবশ্যই আমি গাছের জন্যই ভিডিও বানাই। আপনারা যদি চান, গাছকে ভালোবাসেন, গাছের ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। এবং আমি যখন ভিডিও বানাবো অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। এবং আমার আমার ভিডিওর যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করবেন। একটি লাইক কমেন্ট করলে আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে ভালো লাগে এবং উৎসাহ করে এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেবো। দেখো খুব সুন্দর একটি জবা ফুল গাছ। দেখো আমি সাত রকম কালার রেডি করেছিলাম। আপনারা চাইলে অবশ্যই একটি গাছে সাত থেকে আটটি, দশটি, বারোটি, পনেরোটি আপনারা রেডি করতে পারেন। অবশ্যই আমি এরকম ভিডিও নেক্সট উপহার দেবো আপনাদেরকে। আমার চ্যানেলটি অবশ্যই দেখবেন। দেখো আমি এখানে একটা বাডিং করেছিলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো আমার গাছটি সাত রকম রেডি করেছিলাম। এখানে দেখো চিকটা লাগানো আছে এখনও। বাডিং করার সময় একরকম চিক ওখানে লাগাতে হয়। যারা বাডিং করে অবশ্যই আমার কথাটা তারা বুঝতে পারবে, আর যারা বাডিং করেনি অবশ্যই শুনবেন কথাগুলি, আপনাদের অবশ্যই কাজে আসবে। আমি নেক্সট ভিডিও আপনাদেরকে উপহার দেবো, আমি কীভাবে বাডিং করছি, কীভাবে কলম করছি, আমি নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। অবশ্যই দেখো ওখানে দেখো আমি চিকটা তুলে দিলাম। এখন হয়তো গাছটি সেরকম ভালো লাগছে না, যখন সাত একটি গাছে সাত রকম ফুল ফুটবে অবশ্যই খুব সুন্দর অসাধারণ একটি দেখতে পাবে গাছটি। আমি অবশ্যই ফুল কনফার্ম হয়ে গেলে আপনাদের কাছে আবার আমি ভিডিও উপহার দেবো এই গাছটিরই। আমরা ফুলকে অনেকেই ভালোবাসি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা রইল।